সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি তো দেখেই বুঝতে পারছো, কেননা রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি মলে। মলে কোনো কাজ নেই, চা খেয়েছি বাড়িতে, স্নান ধান করেছি, ঠাকুর পুজো করেছি, আর মলে চলে এসেছি এই কারণে পুষ্পা 2 দেখার জন্য। 5th of December release হয়েছে পুষ্পা 2, আর তার অপেক্ষাতেই ছিলাম, কেননা আগেরটা পুষ্পা যখন রিলিজ হয়েছিল ওটিটিতে, তো এবারে ইচ্ছেই ছিল পুষ্পা 2 যখনই রিলিজ হবে বড় পর্দায় দেখতে আসবই। আর 5th 6th দুদিনই তিতলির পড়া ছিল, তিতলিও ভীষণ ভালোবাসে বড় পর্দায় মুভি দেখতে, তো ফিফথেই ও টিকিট নিয়ে রেখে দিয়েছিল। তো আজকে সকালবেলার শো 10:30 থেকে, তো বাড়ি থেকে তাড়াতাড়ি সকালবেলা উঠেই চলে এসেছি মুভি দেখতে। কেননা সকালের দিকটা সানডে মুভি দেখে নিয়ে দুপুরে একটু খাওয়া দাওয়া সেরে মলে ঘুরে বিকেলের মধ্যে বাড়ি চলে গেলে মানে পুরো দিনটাই ঘোরাঘুরি হবে। আর বিকেলের দিকটা না আজকাল সানডেতে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না, যখন বাচ্চারা ছোটো ছিল তখন একটু বেরোতাম, কিন্তু এখন না সানডেতে মনে হয় বাড়িতে থাকাই ভালো বিকালের দিকটা। কেননা মানডে সকালবেলায় যে দৌড়োদৌড়িটা শুরু হয় না, একেই ঘুরে টুরে আসার পর বড় ক্লান্তি লাগে, সেই জন্য বিকালটা বাড়িতে থাকতে পারবো। তো সেই রকম প্ল্যান করেই আর কি চলে এসেছি। আর চলে এসেছি এটা হচ্ছে নেক্সাস সিউডসে নেক্সাস মলে সিনেপলিসে। আর আমাদের বাড়ির কাছেও পিভিআর আছে, বাট সিনেপলিসে মুভি দেখার যে এক্সাইটমেন্ট তিতলির একদম 100% মানে লেভেলে থাকে, কেননা এখানে এতটাই নিটনেস মেনটেন করা হয়, এত ক্লিন থাকে। তো তিতলি যখনই টিকিট নেয় মুভির, তো সিনেপলিসেরই নেয়। তো দেখো এখানে মুভি স্টার্ট হয়ে গেছে পুষ্পা 2। আর চলো তাহলে এবার মুভিটাকে ভালো করে এনজয় করা যাক, খুবই ভালো হবে আশা করি। কেননা আমার প্রথম যেটা সেটাও আমি এক দুবার দেখেছি, ওটিটিতেই দেখেছিলাম, নেটফ্লিক্সে। এরও নেটফ্লিক্স পার্টনার, ওটিটি পার্টনার নেটফ্লিক্সই, 1-1.5 মাস বাদেই হয়তো চলে আসবে, বা কখনো 2 মাস হয়ে যায় ভালো মুভি হলে। তো চলো আমরা এনজয় করি এবার মুভিটাকে। তো সিনেমা দেখা হয়ে গেছে, মুভিটা অনেকটাই বড় ছিল, 3 ঘন্টা 15 মিনিট, মানে অনেকক্ষণ সময় গেছে। আর মধ্যেখানে একটুখানি পপকর্ন, আর বাড়িতে সেই চা বিস্কিট আর নেই, পেটে ছুঁচো দৌড়চ্ছে। তো তিতলি নিয়ে নিয়েছে কেএফসি থেকে ফ্রাইড চিকেন, চিকেন পপকর্ন, সাবারো থেকে পিৎজা, তো খাচ্ছে। আর আমি একদম ইন্ডিয়ান খাবো বলে ঠিক করেছি। আমার খুব পছন্দের জায়গা হচ্ছে ভগত তারাচাঁদ। তো ভগত তারাচাঁদ থেকে দেখি কী খাবো। ছোলে ভাটুরেও ভালো লাগে, বাট ভাটুরে মানে অনেকটা তেল চলে যায় এরকম মনে হয়, ভয়ে খেতে ইচ্ছা করে না। তাই আলু পনির কুলচা নিয়েছি, তার সাথে ছিল ছোলে একটু, আর তার সাথে হচ্ছে রায়তা। তো এবার চলো পেট পুজো করে একটু টুকিটাকি ঘুরে বাড়ি যাবার। আমার জলের বোতলটা জলও শেষ হয়ে গেছিলো, তা ভাবলাম একটুখানি জল ভরে নিই রাস্তার জন্য। তো জলটা নিতে গিয়ে এখানে দেখছি লকার সিস্টেমটা, এর আগে এতবার মলে এসেছি কখনো নজরে পড়েনি। এটা একটা ডিজিটাল আর কি সেলফ লকার সিস্টেম। তো যারা ল্যাপটপ নিয়ে আসো বা ব্যাগ নিয়ে আসো, এখানে কিন্তু লকারে লক করে রেখে দিয়ে, মানে সেলফ লক করা যায়, ডিজিটাল লক করে তুমি সারাদিন মলে ঘুরে এনজয় করো, আবার বাড়ি ফেরার সময় নিয়ে যেতে পারো। বেশ সুন্দর সিস্টেম, তো বেশ ভালো লাগলো দেখে নতুনত্ব জিনিসটা, মানে হয়তো এতদিন আছে কিন্তু নজরে আসেনি কখনো।
বেশ সুন্দর সিস্টেম একটা। তো এবার ঘোরা টোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে আমরা রওনা দিয়ে এবার বাড়ি ফিরতে হবে। তো আজ হচ্ছে 8 ডিসেম্বর মানডে, সকালবেলা উঠে পড়েছি। উঠেই নিত্যদিনের কাজ যেমন শুরু হয়ে যায়, তিতলির কফি রেডি হয়ে গেছে, হাজব্যান্ডকে চা দিয়ে দেবো, তিতলির টিফিনও রেডি হয়ে গেছে। তো চলো চটপট করে ওকে টিফিন টিফিন গোছ করে দিই, গোছ করে দিয়ে ওকে বাসে তুলে দিয়ে আসি, তারপর নিত্যদিনের কাজকর্ম শুরু হয়ে যাবে। আর কালকে এসে যে শুয়েছিলাম, তারপর আর উঠতেই ইচ্ছা করছিল না, এত গা হাত পা ব্যথা করছিল। তো জলখাবারের ব্রেকফাস্টটা দেখো ডিম টোস্ট বানাচ্ছি। আজকে হাজব্যান্ডের অফিস যায়নি, অ্যাকচুয়ালি হাজব্যান্ডেরও আমাদের সাথে যাওয়ার কথাই ছিল সিনেমা দেখতে, তো অফিসের কাজের জন্য যাওয়া হয়ে ওঠেনি, টিকিটটা গেছে বরবাদ। তো ওরও খুবই দেখার ইচ্ছে ছিল মুভিটা, সেই জন্য বললো যে আজকে টিকিট কেটে নাও, আজকে আমি আর তুমি আবার যাবো দেখতে। তো আজকে আবার সিনেমা দেখতে যাব। তো 3টে শো টিকিট করে নিয়েছি। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিয়ে আমাকে দৌড়ে দৌড়ে রান্না কমপ্লিট করতে হবে, কেননা বেলার দিকেই শো নিয়েছি, এই কারণে তিতলি তো জানে না যে আমরা যাবো বলে। তিতলি বাড়ি চলে এলে পরে তারপর খাওয়া দাওয়া সেরে বেরোতে পারবো, সেই জন্য 3টে শোতে যাব। তো ডিম টোস্ট হচ্ছে টিফিন আজকে। আমাদের এখানে তো কোয়ার্টার পাউন্ড বা হাফ পাউন্ড যেগুলো কলকাতায় পাওয়া যায়, পাওয়া যায় না, সেই জন্য এখানে বড়া পাও বা পাওভাজি যে পাও তাই দিয়ে ডিম টোস্ট করেছি। তো চলো রান্নাও করে নিতে হবে ঝটপট করে। আর কোনো রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম নর্মাল বাঙালি খাবার দাবার। ভাত হয়েছে, তার সাথে অল্প একটু মিষ্টি মিষ্টি করে মুগের ডাল করেছি। ডালটা না করলেও হতো, বাট তিতলি বাকি রান্নাগুলো ওর পছন্দের খুব একটা নয়, তাই ওর ডাল খুব পছন্দ করে, ডাল করেছি। এখানে কপি ডাঁটা সব সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর রাত্রিরের জন্যও করে রাখলাম, একদম এঁচোড়ের ডালনাটা সেরে রেখে দিলাম, কেননা আগের দিন বাইরে খেয়েছি অলরেডি, তো সেই জন্য আমি রাত্রিরে আর কোনো বাইরে গিয়ে বেশি কিছু খাবো না বলেই ঠিক করেছি। পোস্তর বড়া, একটু বাঁচা ভাতও আছে। আর লেফট ওভার হচ্ছে এখানে দেখো গুরজাউলি মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, এগুলো সব বার করে নিয়েছি। আর তিতলির জন্য এয়ার ফ্রায়ারে একটু আলু ভাজা করে নিয়েছি। তো চলো চটপট করে লাঞ্চ সেরেই দৌড়ে দৌড়ে এবার বেরোতে হবে, আর সময় নেই হাতে। আর আজকের টিকিটটা না একদম বাড়ির কাছাকাছি একটা মলেতে নিয়েছি, কেননা তিতলি একলাই পড়তে চলে যাবে, তো ওকে আমরা ফেরার পথে ক্লাসেস থেকে নিয়ে বাড়ি আসবো আর কি। বাট যখনই আমি আর আমার হাজব্যান্ড সিনেমা দেখতে যাই না কেন, সে কাছেই যাই দূরেই যাই, আমাদের একটু না একটু লেট হবেই। আজকেও সেই একই অবস্থা, অলরেডি এখনই 2:56 বেজে গেছে, আরও একটুখানি সময় লাগবে পৌঁছোতে। তো মনেও তো হচ্ছে মানে শুরু তো হয়েই যাবে। আমার না সবসময় মনে হয় যে একদম টাইমে গিয়ে পৌঁছবো, শুরু থেকে দেখবো, যদিও আমি দেখেছি কালকে, তাও মনে হয় না একদম শুরু থেকে দেখবো। আর এত বেশি এখন ট্রাফিক হয়ে গেছে না, বড্ড মানে সিগনালের পর সিগনাল, একটুখানি মানে এত সিগনাল হয়ে গেছে, দাঁড়াতে দাঁড়াতে না সময় চলে যায়, এই হচ্ছে কথা। আর মলেতেও লিফটগুলো ওপরে উঠে গেলে আর নামতে চায় না। আর এই মলটাতে না এসকেলেটারগুলো এমন সিস্টেম, একটা একদিকে ওঠার, অন্যদিকে আবার সেকেন্ড ফ্লোরে উঠবে যে সেটা আবার অন্যদিকে। তো চলো এবার দৌড়ে দৌড়ে যাই, গিয়ে পৌঁছোই আগে। তো দেখা যাক, মনে হয় শুরু হয়েই যাবে হয়তো। তো এই হচ্ছে কথা। তো পৌঁছে গেছি আমরা এখানে। তো মেরে পুষ্পা কে লিয়ে ওয়ান্স আগেন পুষ্পা 2। তো চলো এনজয় করা যাক। তো আজ হচ্ছে টিউসডে, প্রত্যেক দিনের মতো সকালের কাজকর্ম হয়ে গেছে। আর আজকে সুজির আপ্পে বানিয়েছিলাম তিতলির জন্য, তো আমারও সেটাই রেখে দিয়েছিলাম ব্রেকফাস্টে, তাই খেয়ে নিয়েছি। কেননা আজকে অনেক কাজ ছিল, সানডে মানডে দুদিন ধরে শুধু ওই মুভি দেখে সময় কাটছে, আর খাওয়া দাওয়া করেই সময় কাটছে, আর কিছুই কাজ হয়নি।
ঘরে একদম হাতই দেওয়া হয়নি, আর ঘরদোর অগোছালো হয়ে থাকলে না আমার একদম মানে অস্বস্তি ফিল হয়। তো আজকে সকাল থেকে একদম জমকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই কিচেন টাওয়েলগুলো ধোয়া হচ্ছিলো না, সেগুলো ধুয়ে, আর শীতের দিন তো এত ড্রাই না, সব শুকিয়েও গেছে, এগুলো সব বাস্কেটে ভরে রেখে দিচ্ছি। আর বাইরে বেশিক্ষণ না মেলে রাখতে ইচ্ছা করে না, কেন কিচেনে ইউজ হয় তো, তো সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেলে পরেই তুলে নেওয়াটাই ভালো। কেননা রান্নার মানে আমরা অনেক কিছু বাসন টাসন মুছি, এগুলো পরিষ্কার যত থাকে ততটাই ভালো। তো এই হলো ব্যাপার। তো চলো এবার রান্নাবান্নায় মন দিতে হবে, অন্যান্য সাফ সাফাইয়ের কাজ আজ করে নিয়েছি। আজকে রান্নাবান্না ভাবছি একদম শর্টকাট কিছুই করে নেবো, সকাল থেকে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে।
Good afternoon to all my dear friends. আবার হচ্ছে আজকে আফটারনুন টাইম, আর আজ হচ্ছে টিউসডে, মানে স্যাটারডে থেকে না, স্যাটারডে না, সরি, সানডে থেকে ব্লগটা স্টার্ট করেছি। সানডে গেছে, মানডে গেছে, আজ টিউসডে, মানে কন্টিনিউ চলছে, অল্প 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 বিস্তার করে করে একটু একটু করে চলছে। যখন যেমন সময় মনে হচ্ছে তখন তেমন, না স্যাটারডে সানডে তো হয়ই না, ব্লগিংয়ের টাইম কোনো হয়ই না, তবুও আমি ভাবলাম যে অল্প একটু আধটু যতটা পেরেছি একটু ভিডিও নিয়েছিলাম। আর সানডে পর মানডে কালকে হাজব্যান্ড বাড়িতে ছিল, যেহেতু সানডে অফিস যেতে হয়েছিল তো কালকে ছুটি নিয়ে নিয়েছিল, তো কালকে বাড়িতে ছিল। কালকেও ওই টুকিটাকি একটুখানি খালি তোমাদের দেখিয়ে দিয়েছি কি ব্রেকফাস্ট করেছি, কি রান্না হয়েছে, আর তারপর সিনেমা দেখতে গেছি। এই হচ্ছে কথা। আজকে হচ্ছে টিউসডে, আজকে ব্লগটা এখানে এন্ড করতেই হবে। এটা তো মানে সেই ধারাবাহিক সিরিয়ালের মতন চলছে, মানে সিরিজ, এখন তো সিরিজ চলে না, একটা করে এপিসোডের মতন চলছে, 1 2 3 করে। তো আজ হচ্ছে টিউসডে, সমস্ত কাজগুলো হয়ে গেছে, কিন্তু হওয়ার পরেও মানে এত ধুলো এই সমস্ত জিনিসগুলোতে, মানে কি প্রত্যেক দিন আমি হাত লাগাই বারে বারে, আর পাশে কনস্ট্রাকশন হচ্ছে, তারপর শীতের দিন, সব মিলিয়ে মানে এত ধুলো এত ধুলো পড়ে না, মানে কি বলবো। যতবার মানে আমার এই প্ল্যাটফর্মগুলোতে মানে আমি দূর থেকে লক্ষ্য করি, সকালবেলা মুছে দিলাম, তারপর দেখবো দূর থেকে দেখবো যে ওখানে ভর্তি ধুলো, মানে এরকম হাত একটা আঙুল এরকম করলেই মানে পুরো দাগ পড়ে যায়, এত ডাস্ট আসে। তো আজকে আমি না সব মানে পোছা টোছার পরপরই সঙ্গে সঙ্গে সব জানলাগুলো বন্ধ করে দিয়েছি, কিন্তু কোনো কিছুই মানে না, চলে আসে। এই হচ্ছে কথা। দুদিন তো একই সিনেমা দেখে দেখে, মানে সিনেমা দেখে আসার পরই মানে আর কোনো রকমভাবে ক্যামেরা অন করতে ইচ্ছা করেনি, কেননা এত আওয়াজ না, ওই হলের আওয়াজেই মানে মনে হচ্ছিলো মানে আমার অস্বস্তি করছিল, আর ভীষণ ক্লান্ত লাগে। আমি দেখেছি হয়তো, জানি না কিসের জন্য, কিন্তু একটু ঘুরে এলে না আজকাল বড় ক্লান্ত হয়ে পড়ি, একটুখানি ঘুরে, মানে কিছুই করিনি, এখান থেকে হলে গেছি, সিনেমা দেখেছি, এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, বাড়ি এসেছি, কিন্তু তাতেই আমি ক্লান্ত, তারপর আর কিছু করতে ইচ্ছা করেনি। তার মধ্যে আর কি করে, তার মানে নিজের শরীরের ক্লান্তি নিয়ে তো আর সেই ভিডিও সামনে এসে কিছু কথা বলা যায় না, সেরকমভাবে তোমাদের সাথে কথাও বলা হয়নি সামনে এসে। তো আজকে ভাবলাম যে আজকে ব্লগটা এন্ডও করবো আর তোমাদের সাথে একটু কথা বলি। আর এই যে সিনেমাটা দেখতে গেছিলাম, পরপর একই দুদিনে, মানে কোনো রদবদল হয়নি, একই সিনেমা। যেহেতু হাজব্যান্ডের দেখা হয়নি, সানডে তো যাওয়ার কথাই ছিল, আমাদের সাথে তো যাওয়া হয়ে ওঠেনি, তো ওরও দেখা খুব, মানে আমার হাজব্যান্ডও ভীষণ মানে হলে গিয়ে যতই নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম যেখানেই আসুক না কেন, ও হলে গিয়ে সিনেমা দেখতে প্রচণ্ডই ভালোবাসে। মানে প্রথম মানে আমাদের মানে 24 বছরে যে আমরা কত সিনেমা দেখেছি, মানে এক সময় ছিল যে সিনেমাগুলো এখন টিভিতে আসে না, পুরোনো গোবিন্দার বই এই সমস্তগুলো দেখি যখন না, তখন ভাবি যে এগুলো আমরা হলে গিয়ে দেখে এসেছি, মানে এত সিনেমা দেখেছি।
তো সেই হচ্ছে কথা। তো দেখতে গেলাম, তবে খুব ভালো লেগেছে। কিছু কিছু সমাজের কাছে যে মেসেজ বা ভ্যালুগুলো আসে, সেগুলো যদি সমাজ অ্যাকসেপ্ট করে বা অ্যাডপ্ট করার চেষ্টা করে, তাহলে সমাজ থেকে অনেক রকম ক্ষতিকর যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে দিনের পর দিন, সেগুলো কিন্তু অনেক কমে যায়। কেননা আমরা যদি সেলির মতে যাই, দার্শনিক ছিলেন, তো উনি বলেছিলেন যে সমাজের মানে সিনেমা বা নাটক, তখন তো নাটক ছিল, drama is the mirror of society. Drama একটা হচ্ছে কি না সমাজের দর্পণ। তো সেই দর্পণের মতো যদি ড্রামাকে বা সিনেমাকে নেওয়া হয়, তাহলে অবশ্যই মানুষ যদি ভালো জিনিসগুলোকে নেওয়া হয়, তাহলে অবশ্যই সমাজে কিছু কিছু মানে সুধার আসবেই, এই আর কি ব্যাপার। কেননা সিনেমাটার মধ্যে দিয়ে অনেক ভ্যালু তুলে ধরা হয়েছে, বিশেষ করে মেয়েদের ওপর যে রেসপেক্ট, হ্যাঁ, সেই জিনিসটা যেটা কমে গেছে, হয়তো অতি প্রাচীনকালে ছিল, আজ মেয়েরা লড়াই করে নিজেদের একটা বড় জায়গা তৈরি করে নিচ্ছে শিক্ষা দীক্ষার মধ্যে দিয়ে, কিন্তু তাও হয়তো কোথাও মানে ফিমেল পার্ট অফ কাউন্টার পার্টকে আজও একটু ডমিনেট করার চেষ্টা করা হয়, কিন্তু সেই জায়গায় একটা পুষ্পার মতন যে ক্যারেক্টার, সে যে মহিলাদের অতটা রেসপেক্ট করে, সেটা সত্যিই দেখার যোগ্য। হ্যাঁ, এটা খুবই ভালো লেগেছে, এই জিনিসটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এই যে ফিমেল কাউন্টার পার্টকে রেসপেক্ট দেওয়া, এই জিনিসটা খুব ভালো লেগেছে সিনেমাতে, এই হলো কথা। তো আর কি ঠান্ডা মানে এখানে, তো ঠান্ডার মধ্যে সিনেমা দেখে বেশ ভালোই লাগছিল, কিন্তু হলের ভেতরে এত শীতও পাচ্ছিল, ভীষণ মানে অস্বস্তি করছিল। তো খুব ভালো লেগেছে সত্যি করে দেখার মতন, কিন্তু ওয়ার্থ it. মানে এখন তো অনেক সিনেমাই চলে আসে, কিন্তু সেগুলো মনে হয় না যে মানে পয়সা দিলে তখন না মানে বড্ড মানে গায়ে লাগে আর কি, মনে হয় যে কিছুদিন বাদে নেটফ্লিক্সে দেখে নিলেই হতো, এরকম মনে হয়। বাট কিছু কিছু সিনেমা আছে যেগুলোতে পয়সা মানে আমি তো ডবল দেখলাম, আমার তো দুটো টিকিট গেল, তাও যেন মনে হচ্ছে না ঠিক আছে দুদিন দেখেছি তাও ভালো লেগেছে, ভালো লাগার মতন মুভি একটা। তো এই হলো কথা, বেশ ভালো লেগেছে, দেখতে পারো অবশ্যই। কেননা এর আগে ভুলভুলাইয়া এসছে, আমি কয়েকজন ইউটিউবার যারা দেখতে গিয়েছিল মানে যাদের ব্লগ দেখেছি, তো তাদের কাছ থেকে সেরকম রিভিউ পাইনি বলে আমি আর যাইনি দেখতে। সবসময় তো ফান মুভি বা অনেক মুভি আসলে মানে করতে হয় বানিয়ে দিয়েছে এরকম, হ্যাঁ, কিন্তু সেরকম আহামরি শুনিনি আর কি, তাই জন্য যাইনি। তো এটা দেখে বেশ ভালো লাগলো, দেখতে পারো, ভালো মুভি। আর আশা করি কবে এখন কিছু ভালো মুভি তো নেটফ্লিক্সে আসতে একটু সময় লেগে যায়। তো এবার দুপুরে, আজকে টিউসডে দুপুরে লাঞ্চ বানাবো, ব্রেকফাস্টও তোমাদের দেখিয়ে দিয়েছি, আপ্পে খেয়েছি, তারপর একটা পাকা পেয়ারা খেয়েছি। বাড়িতে এত পেয়ারা ফল টল জমে গেছে, হাজব্যান্ড বলছে যে প্রতিদিন এই ফলগুলোকে নিয়ে আসো প্রত্যেকবারে, আর এতগুলো জমি জমি পাকাও পচাও ফেলে দাও তারপর নিয়ে। দিয়ে আজকে যেন আমি তাড়াতাড়ি করে দুটো পেয়ারা খেলাম, যে পেয়ারাটা উপকারও খেয়ে নিই, ফেলে ফেলে। আসলে স্যাটারডে সানডে না খাওয়া দাওয়া এসব ব্রেকফাস্ট লেট, খাওয়া দাওয়া লেট, খাওয়া দাওয়ার পঞ্চব্যঞ্জন ওই করতে করতে না তখন আর মনে হয় না দুপুরবেলা গিয়ে আর ফল টল কেটে খাই, তো এই জন্য খাওয়া হয়নি। তো আপ্পের পরে পেয়ারা খেয়েছি, দিয়ে এখন হবে রান্না। রান্না দেখি শর্টকাট কিছু করবো, আজকে আর ভালো লাগছে না, কদিন বাইরেও খাওয়া হয়েছে, হযবরল অনেক কিছু হয়েছে, বেশি না আজকাল হযবরল খেতে আর ভালো লাগে না, এই হলো কথা। তো চলো এবার রান্নার দিকে মন দেবো।
আর হচ্ছে যে হ্যাঁ, আজকে এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। মানে আজ সকালবেলা যখন আমি দেখলাম যে সান্টা ক্রুজের টেম্পারেচার দেখাচ্ছে 13, মানে ভাবা যায় না যে বোম্বেতেও এরকম টেম্পারেচার হয়, এতটা ঠান্ডা। হ্যাঁ, 13 টেম্পারেচার দেখে আমি তো মানে একদম শক, মানে সকালবেলা উঠে যে তাহলে আমাদের এদিকটা আর একটু ঠান্ডাই হবে। সান্টা ক্রুজ যদি দেখায় 13, তো এখানেও 11-11 হবে, মানে খুব ভালো ঠান্ডা ছিল সকালবেলাতে। তো এই হলো কথা। চলো এবার রান্নায় মন দিয়ে আর বক বক করো না, বক বক আমি করতে থাকলে বক বক করতেই থাকি, ওই জন্য আমার ক্যামেরার সামনে আসতেই ইচ্ছা করে না। মনে হয় যে সারাদিন তো কথা বলা হয় না, তাই তোমাদের সাথে কথা বলবো বলে চলে আসি যখন অনেক বেশি বক বক করে ফেলি। তো চলো চলো চলো, আর কিছু কথা নয়। এবার দেখি আজকে শর্টকাট লাঞ্চ কিছু বানানো যায় কিনা। কিছু ভাবছি ঠান্ডা একটু পরোটা পরোটা মতো টাইপের খেতে ইচ্ছা করছে, দেখা যাক কিসের হেলদি পরোটা খাই। সবসময় হেলথ ভাবলেও চলে চলে না, এই হচ্ছে কথা। তো চল বানিয়ে ফেলি।
তো লাঞ্চ বানিয়ে নিয়েছি। লাঞ্চ একদম সিম্পল, পরোটা, আলু ফুলকপি ভাজা করেছি, তার সাথে শসা আর আচার। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।